আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দুদিন ধরে ইউটিউব, ফেসবুকে এর মাঝে একটা টপিক ভাইরাল হয়েছে। সেই টপিকটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বিএনপি মহাসচিব একটা টপিক, একটা কথা বলেছেন আওয়ামী লীগের পক্ষে। উনি বলছেন আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া উচিত নয়, ফেসিবাদী রাজনৈতিক দল হিসাবে দলটিকে নিষিদ্ধ করাও উচিত নয়। উনি এই কথা বলার মানে কি? এই কথাটা যদি অন্য দল বলতো, জামাত ইসলাম বলতো, পুরা বাংলাদেশ একটা হইচই হয়ে পড়ে যেত। উনি বলার মানে কি? দেখুন, রাজনীতি একটা কঠিন একটা রাজনীতির চাল। চাল কে কখন কোন চাল দেয়, কখন কি বলে, কোন পরিবর্তন, কোন সময় কোন পরিবর্তন চলে আসে, একমাত্র ঘোড়াগাড়ে যারা যারা বড় বড় রাজনীতিবিদ তারা বোঝে। আমরা সাধারণ মানুষ শুধু শুধু শূন্য শূন্য একটু মন গড়া কথা বলতে পারি, আবেগ দিয়ে একটু কথা বলতে পারি, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। যারা গভীরভাবে রাজনীতি করে, যাদের রক্তের সাথে রাজনীতি মিশে গেছে, তারা কখন কি বলবে, কোন ডিসিশন নেবে, কখন কাকে কি বলে আকর্ষণ করবে, এটা হলো তাদের ওই জায়গায় প্ল্যান একটা। দেখুন, উনি এই কথা বলার মানে কি? তার মানে কি, কখন কোন দলের উত্থান পতন হয় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আর যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি নিয়ে দিনরাত 24 ঘন্টা ডাবার চাল চালে, তারা বুঝে যে আসলে কি হতে চলছে, কি হবে। তারা সব সময় এগুলো বিশ্লেষণ করে, প্রকাশ্যে হোক গোপনে হোক, তারা এটা নিয়ে সব সময় ক্যালকুলেশন করে। তাই দেখুন, বর্তমানে আওয়ামী লীগ নাই। আগে আওয়ামী লীগ থাকলে জামাতের বিএনপির প্রয়োজন ছিল, এখন কিন্তু জামাত বিরোধী দলে, বিএনপি প্রধান দলে। জামাতে আওয়ামী লীগ এত টর্চার করছে, জামাতের আগে যখন মানুষ, আমিও জানতাম না যে জামাত একটা দল আছে, কিন্তু এখন সারা বিশ্বে জানে জামাত একটা দল আছে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক জানে একটা জামাত একটা দল আছে। যদি গণজোয়ার চলে আসে, এর চেয়ে বড় বড় বিএনপি লাইনে এর চেয়ে বড় বড় গ্রহণযোগ্য দলও ফেল মারে, নির্বাচনে হেরে যায়। আবার ছোট দলগুলা উত্থান হয়, বড় দলগুলা পতন হয়। তার জন্য কোন সময় কোন কলাকৌশলে কথা বলবে রাজনীতিবিদরা ভালো করে বুঝেন। উনি এই মুহূর্তে বলা মানে হলো একটু আওয়ামী লীগের পন্থী তাদেরকে একটু হাওয়া দেওয়া, একটু তাদেরকে আশ্বস্ত করা, মানে তাদের একটু পক্ষপাতিত্ব করা। দেখেন, পুলিশ প্রশাসনে কিন্তু, পুলিশ প্রশাসন বলেন, যে কোনো প্রশাসনে বলেন, আওয়ামী লীগে 15 বছর অসংখ্য অসংখ্য মানুষ ঢুকিয়েছে। তার ব্যক্তির স্বার্থে, তারা দলের স্বার্থে তারা দলীয়করণ করে। এই প্রশাসনের লোকগুলা কিন্তু বিএনপিকে সাপোর্ট দিবে না। জানে যে বিএনপিকে কেন সাপোর্ট দিবে না, কারণ তারা হয় জামাতকে দিবে, নয়তো কাউকে দিবে না, কারণ বিএনপিকে দিবে না। তার জন্য বিএনপির দ্বারাও আমরা যত সাধারণ মানুষ যেভাবে কথা বলি যে জামাতের বেল নাই বা এই সেই নাই, বিএনপি চলে আসবে, বিষয়টা কিন্তু এত সহজ না, বুঝছেন?
ক্ষমতা আসার কলাকৌশল সবসময় প্রশাসনের হাতে বেশিরভাগ থাকে। বোর্ডের রাজনীতি যতটুকু হোক না কেন, কিন্তু প্রশাসনের রাজনীতিটা হলো মেইন। তারা যখন মনে করবে যে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসবো, হাজার চেষ্টা করলেও তারা যে কোনো চেষ্টার মাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারবে। এবং কি বিএনপিকে নিয়ে আসার যদি চিন্তা ভাবনা করে, অনেক কৌশলে বিএনপিকে নিয়ে আসবে। জামাতকে নিয়ে আসার চেষ্টা করলে ওনারা জামাতকে নিয়ে আসবে। রাজনীতিটা হলো ভাই এরকম, আমরা সাধারণ মানুষ বুঝি না তো, আমরা শুধু হইচই, যে কোনো লোক যে কোনো একটা কথা বলে আমরা হইচই করি, ঠিক আছে? বিষয়টা হলো গভীরভাবে চিন্তার বিষয়। উত্থান পতনের একটা দিক নির্দেশনা আছে, উত্থান পতন যে কোনো সময় হতে পারে, তাই ওদিকে চিন্তা করে আমরা কথা বলতে হবে। সাধারণ জনগণ যখন একটা জোয়ার দেখে, কথার জোয়ার, মানুষের একটা ভালোবাসার জোয়ার, সবকিছু এই মুহূর্তে কিন্তু ইউটিউব, ফেসবুক, অনলাইন, যে কোনো টুইটার, যে কোনো ইয়াতে দেখবেন যে জামাত ইসলামের একটা জোয়ার চলতেছে। এভাবে যদি জোয়ার যদি প্রশাসনে চলে আসে, এভাবে যদি জনগণের মধ্যে জোয়ার চলে আসে, তখন কিন্তু বিএনপি যত বড় দলে হোক ক্ষমতা আসতে পারবে না। আবার যদি প্রশাসন যদি জামাতকে সাপোর্ট দেয়, তখন কিন্তু আসা সম্ভব হবে না। তার জন্য বলি ভাই, আমরা দেখি নিরপেক্ষভাবে আমাদের দেশকে সুন্দরভাবে চালাতে পারবে, সন্ত্রাসমুক্ত একটা দেশ চাই, একটা সুন্দর একটা পরিবেশ চাই, যেখানে জানমালের নিরাপত্তা থাকবে, মানুষকে হয়রানি করবে না, মানুষকে ধমকি হুমকি দিবে না, মানুষকে একটা ফেসবুকে একটা পোস্ট দিলে তাকে হুমকি দিয়ে ডিলিট করাবে না, বাড়ি গিয়ে ভাঙচুর করবে না, এরকম একটা পরিবেশ চাই আমরা। দল আমাকে জান্নাতে নেবে না, দল আমাকে কোনোভাবে জান্নাতে নিবে না, আমার নৈতিকতা যদি পরিবর্তন না আসে। তাই আসুন, হ্যাঁ, দল একটা সমাজ সুন্দর করতে পারবে, দেশ রাষ্ট্র সুন্দর করতে পারবে, দুর্নীতি মুক্ত করতে পারবে। তাই আসুন যে আমরা সঠিক সিদ্ধান্ত নেই, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই উত্তম। আজকে বিএনপির মহাসচিব এই কথাটা বলছেন, আমরা অনেক তর্ক বিতর্ক করতে পারতাম না, এটা তর্ক বিতর্ক তো বড় জিনিস না। বড় জিনিস হলো যে আমরা সঠিক বুঝটা নিতে হবে। ওনারা রাজনীতিবিদ বলবে, এখন এটা বলবে, তখন ওইটা বলবে, মানুষের কাছে টানার চেষ্টা করবে, আবার প্রয়োজনে দূরে ফেলে দিবে। এটাই রাজনীতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে ছোট ভাইকে সহযোগিতা।